আম্মাম,
সকাল থেকে শুধুমাত্র ভেবেই যাচ্ছি যে এখন থেকে ব্লগটা শুরু করতে হবে, কিন্তু ব্লগটা শুরু করাই হয়নি। শুরু করতে করতে দুপুর সাড়ে বারোটা বেজেই গেছে। এখন মেয়েকে স্নান করাতে নিয়ে চলে এসেছি। আর কি বলতো, সকালের দিকে একটু ব্যস্তই ছিলাম, তো ভাবলাম কি যে কাজকর্মগুলো একদম কমপ্লিট করেই তারপর ব্লগটা শুরু করব। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন যে পরিমাণে গরম শুরু হয়েছে, মেয়েকে নিয়ে উঠানে স্নান করানোই যায় না, প্রচণ্ড পরিমাণে ঘেমে নিয়ে একদম খারাপ অবস্থা হয়ে যায়। তারপর এক প্রকার তাড়াতাড়ি করে স্নানটা করিয়ে ঘরে নিয়ে এসেছি। আর আমার মেয়ে তো বাথটবেই স্নান করে, আর একদম ছোটবেলা থেকে ওকে অভ্যাস করিয়েছি উঠানে বাথটবের মধ্যে বসিয়ে ওকে স্নান করাই। তো বাথরুমের মধ্যে তেমনভাবে যেতেও চায় না, আর যদিও কোনো সময় নিয়ে যাই তখন মানে বৃষ্টি যদি হয় তখন আমি বাথরুমের মধ্যে ওকে স্নান করাতে নিয়ে চলে যাই। যাই হোক, মেয়েকে নিয়ে চলে এসেছি এখন আমার রুমে। আর এখন মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি। আর ওকে রেডি করানোর পরেই আমি আবার যাব রান্নাঘরে। আমার শাশুড়ি মাকে আবার সবজি কেটে দিতে হবে, তো হাতে হাতে কিছু কাজকর্ম করে দেব। আর দুপুরবেলায় মেয়ের জন্য আলাদা করে আমি রান্না করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওর সামনেই তোমরা দেখতে পাবে। তো তোমাদের দাদা ভাই প্রত্যেক দিনে আমাকে বলেই থাকছে যে মেয়ের চুলগুলো কেটে দাও, মেয়ের চুলগুলো কেটে দাও। তো আমি না কাটতে চাইছি না, মানে কেমন একটা মায়া লাগছে। একবার ভাবছি কেটে ফেলি, আবার ভাবছি কি থাক, কিছুদিন থাক, তারপর আবার ন্যাড়া করে দেব। কিন্তু তোমাদের দাদাভাই সমানে সকাল বিকাল রাত্রি বলতেই আছে যে মেয়ের চুলগুলো ন্যাড়া করে দাও, ওর প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে যাচ্ছে গরমে। তো সত্যি কষ্ট হচ্ছে, কিন্তু আমি ভাবছি কি যে চুলগুলো যখন ন্যাড়া করে দেব, আবার এত বড় চুল হতে কতদিন সময় লাগবে, মানে একটা বছর সময় লেগে যাবে। সেই জন্য একটু মানে কেমন লাগছে।
মাম্মাম, তুমি স্ট্যাকিং রিংগুলো খুব সুন্দর করে সাজাও তো। Purple colour, orange colour, red colour, green colour, yellow, pink, তারপর ব্লু, র্যাবিট। খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে মা, ভেরি গুড। ও মা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, তুমি আমাকে কতটা ভালোবাসো?
এতটা এতটা ভালোবাসো মা? আবার দেখাও তো তুমি কতটা ভালোবাসো আমাকে। অনেকটা। আমিও তোমাকে অনেক ভালোবাসি মা। হ্যাঁ মা। ওমা বলো তো সরি, বলো তো আম। তাই? এ ফর কি হয়? বি ফর বল কোথায়? ওই তো বল, দেখো বি ফর বল। আচ্ছা মা, আমি তোমার জন্য রান্না করতে যাব এখন, ঠিক আছে? তুমি এখানে খেলা করবে। তোমার ব্যাগের মধ্যে কি আছে দেখি? তোমার ব্যাগের মধ্যে কি আছে দেখি? ব্যাগের মধ্যে দেখি তো কি কি খেলনা আছে। হ্যাঁ মা, দেখি তো কি খেলনা আছে। হ্যাঁ হ্যাঁ মা, অনেক খেলনা। হ্যাঁ, এটা হচ্ছে জাদু ব্যাগ। এটা জাদু ব্যাগ না মা? ব্যাগের মধ্যে কত কিছু। র্যাবিট বেরিয়ে এসছে, মাম্মামের খেলনাগুলো বেরিয়ে আসছে, এই যে ডোরেমন, এই দেখো কার বেরিয়ে এসছে। ওমা, আমি এখন রান্না করতে যাব, তুমি খেলা করো। হ্যাঁ মা, টাটা দাও, ফ্লাইং কিস দাও। আচ্ছা।
আদিশ্রীর সঙ্গে বেশ অনেকটা সময়ই কাটালাম আর ওকে রেডি করানো হয়ে গেছে। আর খাটের ওপর বসে এখন আমার মেয়ে খেলা করবে। আর এখন আমি যাব সোজা রান্নাঘরে। তো এদিকে আমাদের বাড়িতে দুটো পায়রার বাচ্চা দিয়েছে, তোমাদের একটু দেখালাম, মানে তেমনভাবে দেখাও যাচ্ছে না, মানে ক্যামেরায় আসছে না, কিন্তু খালি চোখে বেশ দেখা যাচ্ছে। তো দুটো বাচ্চা হয়েছে। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে, আর শাশুড়ি মাকে এখন হাতে হাতে কাজগুলো করে দেব। আজকে দুপুরবেলায় ডিমের ঝোল রান্না হবে, মানে একটু আলু দিয়ে ডিমের ঝোল রান্না হবে। আর এই রান্নাটা খেতে বেশ ভালো লাগে। আর এখন যেহেতু গরমকাল, মানে প্রচণ্ড গরম, এখন জানো তো মশলা জাতীয় খাবার একদমই খেতে ইচ্ছা করে না। এখন যদি একটু ডাল বা পাতলা করে টক ডাল বা টক রান্না হয় সেটাই সব থেকে বেশি ভালো লাগে। পাশে দেখো আম রয়েছে, আমের গুটি রয়েছে, ওইগুলো দিয়ে আজকে টক রান্না হবে। তো আমের গুটিগুলো কেটে দেব। আবার পাট শাক গতকালকে আমি বেছে খুঁটে রেখেছিলাম, সেগুলো আবার আজকে রান্না হবে। সমস্ত কিছুই আমি কেটে দেব। আর এই যে ডিমগুলো এখন আমি ধুয়ে নিলাম আবার করে। শাশুড়ি মা বলল ডিমগুলোর গায়ে একটু চিড়ে দিতে আর দুটো ডিম এইভাবে অর্ধেক করে কেটে দিতে। তো এই অর্ধেকগুলো রাত্রিবেলায় আবার খাওয়া হবে। আমার মেয়ে ঘরের মধ্যে খেলা করছিল, হঠাৎ দেখি বাইরে বেরিয়ে গেছে। আর এখন ও দাদাভাইয়ের সঙ্গে বসে রয়েছে। ও দাদাভাইকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে আমার মেয়ে। তো এদিকে আমার শাশুড়ি মাকে এই সমস্ত কাজকর্ম করে দিয়ে আমি আবার যাব গ্যাসের উনানে, মানে আমাদের ঘরে যে রান্নাঘরটা রয়েছে সেখানে যাব, আর ওইখানে গিয়ে মেয়ের জন্য আবার রান্না করতে হবে। তো এই কাজগুলো শাশুড়ি মাকে করে দিলাম। আর এইভাবে কাজগুলো করে দিলে রান্নাটাও তাড়াতাড়ি করে হয়ে যায়। আর এই মাটির উনানে প্রচণ্ড পরিমাণে গরম, মানে এই রান্নাঘরে প্রচণ্ড গরম। আমাদের বাড়িতে তিনটে রান্নাঘর। তো এই যে আমাদের কাঠের উনান যে ঘরে, তো সেই ঘরে একটা রান্নাঘর আছে, তারপর আমাদের নিচের তলায় একটা রান্নাঘর আছে, আর দোতলায় আমার রান্নাঘর আছে। তো যাই হোক, তোমাদের একদিন দেখাবো না হয়। আর এই যে দেখো আমার মেয়ে এখন ওর দাদাভাইয়ের কাছে বসে রয়েছে। ওর দাদাভাই যেভাবে বসেছে ও সেইভাবে বসবে। আমি বলেছিলাম যে টুল আছে, টুল পেতে বসো, কিন্তু না, বসবে না। ও দাদাভাই যেভাবে বসেছে সেইভাবেই বসবে। আর এদিকে চলে এসেছি এখন আমি রান্নাঘরে। তো আমাদের একতলার যে রান্নাঘর রয়েছে সেখানে এসেছি, আর মাকে সমস্ত কাজই করে দিয়ে এসেছি। আর এদিকে দেখো পটল কেটে নিয়েছি একদমই সরু সরু করে, আর পটলের হিসাবে আলুও ছোট ছোট ডুমো ডুমো করে কেটেছি, আর একটা শিঙি মাছ আমি কেটে নিয়ে এসেছি। আর এখন আদিশ্রীর জন্য রান্না করব। তো মা ডিমের ঝোল রান্না করছে, তো আমি বলেছিলাম যে ডিমের ঝোল খাওয়াবো না, এখন যে পরিমাণে গরম সেজন্য ভাবলাম ডিম আর খাওয়াবো না, আর একটু মশলা দিয়েছে সেই জন্য ভাবলাম কি যে শিঙি মাছ নিয়ে এসেছে শ্বশুরমশাই সকালবেলায়, বেশ বড় বড় শিঙি মাছ, তো একটা কেটেছি বেশ বড়ই। তো এই শিঙি মাছটা দিয়েই মেয়েকে আজকে তরকারি করে খাওয়াবো। আর জ্যান্ত মাছের তরকারি খেতে সত্যি বেশ ভালো লাগে, আর এমনিতে শিঙি মাছ দিয়ে তরকারি করলে ভালো লাগে। আর এখন এই যে তরকারি রান্না শুরু করে দিয়েছি। আমাকে একজন বলেছিলে যে তুমি রান্নাঘরে যখন রান্না করো তো সামনের জানলাটা খুলে দিতে পারো। তো জানলাটা খুলে দিই না, একটা কারণ আছে, সেই কারণটা তোমাদের পরেই বলছি। আর এই যে দেখো এখন আমি নুন হলুদ সমস্ত কিছু দিয়ে দিলাম, আর আলুটা একটু ভাজা ভাজা হবে, তারপর আমি পটলগুলো দিয়ে দেব। আর জানলাটা আমি খুলে দিলাম। আর এখন বলি যে জানলাটা আমি কেন খুলি না, শুধুমাত্র আমি না, আমার শাশুড়ি মাও খোলে না। সেটা হচ্ছে এই যখন রান্না করব তখন এই জানলা দিয়ে হাওয়া এসে এই গ্যাসের আগুনটা বাইরের দিকে বেরিয়ে আসে, তখন আর এই মানে কড়াই বা ফ্রাই প্যানে তেমনভাবে আগুনটা লাগে না, মানে আগুনের তাপটা তেমনভাবে লাগে না, সেই জন্য জানলাটা অফ করে দিই। তো আমার শাশুড়ি মাও দেয়। আর যখন হাওয়া থাকে না তখন তো কোনো ব্যাপার না, কিন্তু বেশিরভাগ সময় হাওয়া হয়। তো আমি যখন রান্না করছিলাম তখনও হাওয়া দিচ্ছিল। আর এই যে দেখো দুটো পদের রান্না হয়ে গেছে, এখানে উচ্ছে ভেজেছে, আর এই যে ডিমের ঝোল রান্না হয়ে গেছে, আর এদিকে মেয়ের জন্য রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
মেয়ের জন্য রান্না করছি, এর মাঝে মাঝে আবার আমার শাশুড়ি মার কাছে গিয়ে তরকারিগুলো নিয়ে আসলাম। আমাদের মাটির উনানে রান্না করলে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে ওই ঘর থেকে রান্না করে সমস্ত কিছু আমাদের বড় ঘরে টেনে নিয়ে আসতে হয়। তো আমি তরকারিগুলো নিয়ে আসলাম, আর পাট শাক রান্না হয়েছে রসুন ফোড়ন দিয়ে, তো সেটাও তোমাদেরকে দেখালাম। আর একটা জিনিস রান্না হচ্ছে, সেটা হচ্ছে টক, আমের টক রান্না হচ্ছে, একদম অনেকটা ঝোল দিয়ে আমের টক রান্না হচ্ছে, সেটা তোমাদেরকে আর দেখানো হলো না। আর এদিকে মেয়ের রান্না হয়ে গেছে যখন, তো ভাবলাম কি যে মেয়েকে আমি ঝটপট করে খাইয়ে দিই। তো মেয়েকে যদি ঝটপট করে খাইয়ে দিতে পারি তাহলে আবার আমার শ্বশুর মশাইকে দিতে হবে, তোমাদের দাদাভাইকে খেতে বসিয়ে দিতে হবে, তো একটু টেনশন থাকে। আর যখন আমার শ্বশুর মশাই স্নানটা করে নেয় তখনই মানে ঝটপট করে খাবারটা দিয়ে দিতে হয়। মানে স্নান করার আগে কোনো ব্যাপার না, স্নানটা হয়ে গেলেই তারপরে খাবারটা দিয়ে দিতে হয়। তো এই হচ্ছে সমস্যা। আর আমার মেয়েকে তো না খাওয়ালে কোনো ব্যাপার না, কিন্তু বাবা স্নান হয়ে গেলে ওনাকে খেতে বসিয়ে দিতে হয়। রান্নাঘরে রান্না করতে এসে আমার নাজেহাল অবস্থা, এত পরিমাণে ঘেমে গেছি কি আর বলবো। মানে সন্ধ্যার পরে আবার আমার স্নান করতে হবে। আর এখন গরমকাল, এই গরমকালে সকালের দিকে আর সন্ধ্যার দিকে একটু স্নান না করলে তো হবেই না। তো অনেক সকালেই স্নান করি, সেই মতো একটু সন্ধ্যার দিকে গা হাত পা না ধুলে ভালো লাগে না। আর মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, খাওয়ানোটা তোমাদেরকে দেখাইনি। আর এখন বেশিরভাগ আমি মেয়ের খাওয়ানোটা তেমনভাবে দেখাই না। তো এই যে দেখো থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর এই যে বাসন কোসনগুলো দেখলে এগুলো আমার মেয়ের, আমার মেয়ের বাসন কোসনগুলো আমি আলাদা করে ধুয়ে রাখি। আর জায়গাটা একদমই অপরিচ্ছন্ন রয়েছে, তো ভাবলাম এখন মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। তো সময়ের কাজ সময় করাই ভালো, আবার যদি ফেলে রেখে দিই তাহলে আর হবে না, আবার শ্বশুর মশাইকে তোমাদের দাদাভাইকে দিতে হবে। তো সংসারে যে কত কাজকর্ম থাকে আর সমস্ত কাজই একটু বুদ্ধি করে করতে হয়, টাইম মেনটেন করে করতে হয়, না হলে আর হয় না জানো তো। এই বেলার সঙ্গে দৌড়ে তারপর বাচ্চা ছোট থাকলে ওদের সঙ্গে মানে তাল মিলিয়ে চলতে গেলে এই সংসারের কাজগুলো হয় না। ওই জন্য টাইম টু টাইম করা ভালো, একটা দুটো কাজ সবসময় গুছিয়ে নেওয়া ভালো। আমার মেয়ে ঘুমিয়ে গেছে, তারপর আমি দুটো পা এক জায়গায় করিনি। তোমাদের দাদাভাই মেয়ের পাশেই শুয়ে রয়েছে, আমি বলেছি যে দোতলাতে যাচ্ছি, তবে ভেবেছিলাম যে ঘরগুলো মুছবো, কিন্তু সেটা আর হবে না। তো এদিকে এখন আমি এই জায়গাগুলো পরিষ্কার করে মুছে নিচ্ছি। মোছা হবে না কেন না কি বলতো, হাতে তেমন একটা সময় নেই, আর মুছতে গেলে প্রায় একটা ঘন্টার বেশি সময় লেগে যাবে। তো এক ঘন্টারও বেশি সময় আমার হাতে নেই। কালকে আমাদের এক জায়গায় নেমন্ত্রণ আছে, এক জায়গায় বলাটা ভুল হবে কেননা এক জায়গায় বলা যাবে না, সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, মানে আদি শ্বশুর বাড়ি, গ্রামের বাড়ি বলতে পারো। তো সেখানে অনুষ্ঠান আছে, মহোৎসব আছে, আমার কাকা শ্বশুর মশাই ওইখানে অনুষ্ঠান করবে, তো সেই জন্য আমাদের কালকে যেতে হবে।
তো সেজন্য ভাবছি ভিডিও করতে পারবো কি না বা ঠিক টাইমে এডিট করতে পারবো কি না, সেটাই মনে মনে ভাবছি। তবে নেমন্ত্রণ যখন করেছে আমাকেই যেতে হবে, আমার শাশুড়ি মা যাবে না। শাশুড়ি মা আগে থেকেই বলে দিয়েছে যে আমি যাব না, তোমরাই যেও। সেই জন্য ভেবেছি যে দুপুরের পরপরই যাব, তো গিয়ে একটু ঘোরাফেরা করতে হবে এই আর কি। আর মহোৎসব বলে কথা। আর আরেকটা বিষয় টেনশন হচ্ছে, এখন যেহেতু গরমকাল, আর গরমকালে জানো তো বাড়ির থেকে তেমন একটা বেরোতেও ইচ্ছা করে না, শুধুমাত্র আমার মেয়ের কথা ভেবেই। আমার কোনো ব্যাপার না, আমার যখন হাত পা ছাড়া ছিল যেখানে নিয়ে যেত সেখানেই যেতাম, কিন্তু এখন যেখানেই বেরোই না কেন সর্বপ্রথম আমার মেয়েকে নিয়েই চিন্তা হয়। আচ্ছা, এখন আমি দোতলাতে এসেছি, তার একটা কারণ আছে, তোমাদের একটু বাদেই জানাচ্ছি। তবে আমার মেয়ে নেই জন্য খুব ভালো হয়েছে। আর আমি অপেক্ষা করছিলাম আমার মেয়ে কখন ঘুমোবে, তার পরপরই আমি আসব। তো এই যে চলে এসেছি। আর এখন আমি এই খাটের বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে নেব। একটু এলোমেলো ভাঁজ হয়ে যাচ্ছে, ভাঁজ হয়ে যাওয়ার কারণ হচ্ছে এর নিচে যদি একটা তোষক পাতানো থাকতো তাহলে বিছানার চাদরটা একদমই টান টান থাকতো। এই ম্যাট্রেসের ওপরে বিছানার চাদর তেমনভাবে থাকে না, মানে সরে যায়, একটু নড়াচড়া লাগলেই সরে যায়, এই হচ্ছে সমস্যা। তো তাও এই যে দেখো কত সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। আর গোছানো পরিপাটি জিনিস দেখতে সত্যি চোখের একটা শান্তি লাগে, মনেরও একটা শান্তি লাগে। আর এখন তোমাদের সে জিনিসটা দেখাবো। তো আমি একটা ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগের মধ্যে কিছু জুয়েলারি নিয়ে এসেছি। তো সেই জুয়েলারিগুলো এখন আমি ঠিক করে রাখবো। তো আমি দোকানে গেছিলাম, জুয়েলারির দোকানে, আর সেখান থেকে দুটো বক্স নিয়ে এসেছি। তো বক্স দুটো এনেছি, তার একটা কারণ আছে। তো আমার যে ঝুমকো কানের দুলের বক্সটা রয়েছে সেটা ভেঙে গেছে, আমার মেয়েই ভেঙে ফেলেছে। তো সেজন্য নতুন করে একটা এনেছি, আর একটা মান্তাসার বক্স এনেছি। তো এই যে দেখো আমার মান্তাসাটা। আর আমার যত গয়না রয়েছে তার মধ্যে সব থেকে বেশি সব থেকে বেশি পছন্দের জিনিসটা হচ্ছে এই যে মান্তাসাটা। আর খুব পছন্দের একটা গয়না বলতে পারো। অনেক দিনের শখ ছিল এরকম একটা জিনিস তৈরি করার, ফাইনালি এই যে তৈরি করে নিয়েছি। আর এখন আমার তেমন একটা জিনিস না বানালেও চলবে, যা টুকিটাকি আছে তাতেই হয়ে যাবে। তবুও আমার চারটে জিনিসের শখ রয়েছে এখনো পর্যন্ত। আর তোমাদের দাদাভাইকে তো বলেছি। আর আমি ইউটিউব থেকে যে টাকাগুলো পাবো, মানে খরচা করব না, মানে খরচ করব না, আমি রেখে দেব, একদম বছরের লাস্টে গিয়ে কিছু একটা বানাবো। তো এই আর কি। আর চারটে জিনিসের শখ রয়েছে, সেই চারটে জিনিস যদি বানানো হয়ে যায় তারপর সোনার জিনিস না বানালেও কোনো ব্যাপার না, এই হচ্ছে ব্যাপার। আর চারটে জিনিসের নাম তোমাদেরকে এখন আমি জানাবো না, যখন আমি বানাবো তখন তোমরা জানতে পারবে। আর এমনিতে এই মেয়েদের শখের কোনো শেষ নেই, মানে অনেক ধরনের শখ থাকে। সোনা গয়না বানানো হয়ে গেলেও বা শাড়ি কেনা হয়ে গেলেও শাড়ি ভর্তি হয়ে যায় আলমারিতে, তবুও শাড়ি কেনা শেষ হয় না। মেয়েদের শাড়ি আর গয়নার প্রতি আলাদা একটা দুর্বলতা আছে, ভালো লাগা আছে, ভালোবাসা আছে।
তো এই যে দেখো আমার পছন্দের গয়না, এটা হচ্ছে মান্তাসা। তো আমি আমাদের বাড়িতে শিব চতুর্দশীর অনুষ্ঠান হয়েছিল তার আগেই বানিয়েছিলাম। আর মান্তাসাটা অনেকটা সুন্দর, সত্যি বলতে আমার মনের মতো হয়েছে। আর দুটো মান্তাসা আমি পছন্দ করেছিলাম, দুটো মান্তাসা ডিজাইনই মিলিয়ে মিশিয়ে করেছি। আমি বলে দিয়েছিলাম যে এইভাবে করবে। তো দেখো একদম মানে ভরাট কাজ করা, একদম ভরাট সলিড একদম। তো সত্যি সোনার গয়না পরলে এত ভালো লাগে, তোমার লুকটাই চেঞ্জ হয়ে যাবে এমন জিনিস। আর তোমাদেরকে জানাচ্ছি এই বক্সটা দেখালাম সেই কারণে এই যে দুদিকে যে টানা দেওয়া রয়েছে মান্তাসাটা একদম ঠিকঠাকভাবে থাকবে, সেই জন্য এই বক্স দুটো নিয়ে এসেছি। তো এখন দোতলাতে রয়েছি, তো ভাবলাম কি মেয়ে নেই, মেয়ে তো ঘুমোচ্ছে, তাহলে আমি এদিকে এই কাজগুলো ঠিকঠাক করি। তো এটা হচ্ছে আমার মান্তাসা, ঠিক করে রাখবো। আর এই যে দেখো আমার ঝুমকো কানের দুল, দেখেছ? তো এই দুটো বক্স আমি নিয়ে এসেছি, যে দোকান থেকে আমি গয়না বানাই সেই দোকানে দাদাকে বলেছিলাম যে আমাকে দুটো বক্স দেবে, তো এই যে দিয়েছে। আর এই বক্সটা তো নষ্ট হয়ে গেছে, আমার মেয়েই নষ্ট করে ফেলেছে, দেখো নষ্ট হয়ে গেছে।
ওপরতলা থেকে সবে মাত্র নিচে আসলাম আর সন্ধ্যা লেগে গেছে। আর এখন মেয়ের জন্য খাবারটা রেডি করব, আর চা বানিয়ে সবার ঘরে দিয়ে এসেছি। আর এখন মেয়ের জন্য আমি কর্নফ্লেক্স রেডি করছি। তোমাদের দাদাভাই গতকালকে এই কর্নফ্লেক্সের প্যাকেটটা নিয়ে এসেছে। আর এখন গরম কাউ মিল্ক দিয়ে আমি কর্নফ্লেক্স ভিজিয়ে রাখবো, মানে পনেরো মিনিটের জন্য কি দশ মিনিটের জন্য। তারপর দেখব একদমই নরম হয়ে গেছে। খাবারটা আমি দশ মিনিটের জন্য একটু রেস্ট দেব, তারপর দশ মিনিট বাদেই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে দেখো দশ মিনিট পরে চলে এসেছি আর দেখলাম কর্নফ্লেক্স একদমই নরম হয়ে গেছে আর কাউ মিল্কও শুকিয়ে গেছে। এর মধ্যে আর একটু কাউ মিল্ক অ্যাড করব। তো মেয়ের সন্ধ্যার খাবার অলমোস্ট রেডি হয়ে গেছে আর এখন ঝটপট করে গিয়েই মেয়েকে খাইয়ে দেব। এখন সন্ধ্যা সাতটা মতো বাজে আর আদিশ্রী এখন বই পড়তে বসেছে। একটা খাতা দিয়েছি আর পেন দিয়ে লেখালেখি করছে, আবার গায়েও লেখালেখি করছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো।